প্রিয় বন্ধুরা, দেখুন আমি আবার চলে আসছি সেই টিকটক স্পটে। এখানে অনেকে টিকটক বানাইতেছে, যার যার মতো করে তারা সুন্দর সুন্দর করে টিকটক বানানোর চেষ্টা করতেছে। আসলে এই জায়গাটি টিকটক বানানোর জায়গা, ওনারাও চেষ্টা করতেছে টিকটক বানানোর জন্য। অনেকে টিকটক বানায়, অনেকে Facebook এ কন্টেন্ট ছাড়বে, সেজন্য এখানে ভিডিওগুলো তৈরি করতেছে। অনেক সুন্দর জায়গা। আমি আসলে হ্যাঁ ওনাদের ইয়েগুলো ভালো লাগতেছে, অনেক সময় ধরে দেখতেছি। আপনারা দেখেন কিভাবে কিভাবে টিকটক বা Facebook এ ভিডিও বানাইতে হয় সেটা আসলে এখানে দেখাইতেছে। এই যে এক ভাই আরেক ভাইয়ের শ্যুট নিতেছে ক্যামেরা দিয়ে, কিভাবে ভিডিও বানাইতেছে এটা দেখুন। এই অনেক সুন্দর করে এখানে টিকটক বানাইলে দেখছেন। টিকটক আসলে টিকটক যে এমনিতে এমনিতে হয় না, আসলে এখানে অনেক পরিশ্রম করতে হয়, তখনই ভিডিও তৈরি হয়। এমনিতে কিন্তু আপনার টিকটক হবে না। দেখেন এখানে অনেকেই টিকটকার আছেন, ওনারা অবশ্যই বর্তমান প্রজন্মের ভালো কন্টেন্ট Creator. ওনারা এখানে সুন্দর সুন্দর করে আসলে প্রতিদিনই ওনারা এখানে আসেন টিকটক বা Facebook এ ভিডিও ছাড়ার জন্য, এখানে রিলগুলো তৈরি করতে আসেন। দেখেন 2-3 বার করে শ্যুট নিতে হয়, একবারেই আসলে ভিডিওটা হয়ে যায় এরকমটা না। 2-3 বার চেষ্টা করার পরে যে ভিডিওটা ভালো হবে ওই ভিডিওটা ওনারা ছাড়ার চেষ্টা করবে। দেখেন বড়ি গাছ, এখানে একটা বড়ি গাছ আপনাদেরকে পূর্বে দেখাইছিলাম, বড়ি গাছের নিচেই ওনারা টিকটক বানায়। আসলে সন্ধ্যা নেমে গেছে তো, সন্ধ্যা নেমে গেছে, হয়তো আমরা বেশি সময় থাকবো না, চলে যাব। বেশি সময় থাকবো না, আমরা আসলে চলে যাব, সন্ধ্যা নেমে গেছে তো। আসলে সন্ধ্যাবেলা এখানে আসলে থাকাটাও ঠিক না। আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব আমরা চলে যাব ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা কমেন্ট করবেন, যেন আমরা পরবর্তী আপনারা আমাদের ভিডিও দেখার পরে আসলে মন্তব্য করবেন যে আসলে ভিডিওটা কীরকম হয়েছে, কিভাবে তৈরি করলে ভালো হবে, সেই ধরনের কমেন্ট করবেন আমাদেরকে। আপনাদের কমেন্ট পেলেই আমরা উৎসাহিত হই পরবর্তী একটি ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, এখানে অনেকেই আসছেন, অনেকে এখানে ছবি তুলতেছেন। দেখেন এখানে আরও একটা বড়ি গাছ, দেখেন বড়ি গাছটার মধ্যে কত পরিমাণ মুকুল ধরছে। আপনি আসলে অবাক হয়ে যাবেন। সাগর পার আসলে এগুলার কোনো মালিক নাই, এটি এমনিতেই প্রাকৃতিকভাবে এদিকে এগুলার জন্ম। যখন বড়ি ধরবে হয়তো আমি থাকবো না, বড়িগুলো হয়তো যে দেখবে সেই খাবে। আসলে আমার ভাগ্যে হয়তো হবে না, আমি আজকে আসছি তো। দেখেন, দেখছেন অনেক সুন্দর করে গাছটার মধ্যে অনেক ফুল। দেখেন ফুলগুলা, পুরো গাছটার মধ্যে ফুল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কোত্থেকে আসছেন আপনি?
ভাই আমি তো আইছি ওই অফিস থেকে।
অফিস থেকে।
হ্যাঁ।
আসলে আমি যতটুকু জানতে পারছি এটা ইপিজেডের পাশেই এই সাগর পাড়।
হ্যাঁ, সাগর পাড়।
আসলে আপনি এখানে কি এমনি ঘুরতে আসছেন না কোনো উদ্দেশ্য আছে?
আমি এখানে আইছি সাগর পাড়ে ছুটির পর ঘুরতে আইছি এখানে।
আচ্ছা।
জায়গা ভালো, সাগর পাড়ে দেখতেও সুন্দর।
আচ্ছা।
চতুর্কোলা দিয়ে গাছ গাছালি, কত সুন্দর জায়গা, দৃশ্যটা অনেক সুন্দর লেগেছে আমাকে।
আচ্ছা।
এত সুন্দর লেগেছে, জাহাজ বড় বড়, কত সুন্দর পানি, কত সুন্দর খালবিল, সুন্দর, মানে এত সুন্দর লেগেছে আমাকে, খুব ভালো লেগেছে।
আমিও আসলে কিছু সময় হয়েছে আমি এখানে আসছি, অনেক সুন্দর জায়গা।
আমি এই জন্য আইছি।
আসলে এই প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। আপনি কতক্ষণ আসছেন?
আমি প্রায় আধা ঘন্টা এখানে আইছি এখানে।
হ্যাঁ, আপনার থেকে ঘুরে দেখছেন, ভালো লাগতেছে?
আমি হ্যাঁ, ঘুরে দেখেছি, অনেক ভালো লেগেছে আমাকে।
হ্যাঁ, ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
অনেক সুন্দর একটি জায়গা আসলে এই সাগর পাড়ে, অনেক সুন্দর জায়গা। অনেক আমরা এখানে ঘুরতে আসছি। আসলে এখানে একটা কি ঘর দেখা যাচ্ছে, এটা কিসের ঘর? এই যে, ও, এটা তো খালি, কোনো ঘর কিছু নাই। গরু টরু পালে নাকি? আঙ্কেল, এখানে কি গরু পালার জন্য তৈরি করছেন? আঙ্কেল, এটা গরু পালার জন্য না জাল রাখার জন্য? এটা কিসের জন্য তৈরি করছেন? ও, আপনারা থাকবেন? আচ্ছা, তো আপনাদের বাড়িঘর নাই?